আর বিএসএফ সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা কেউ প্রতিবাদ করছেন না আপনারা ঢোকাচ্ছেন না ঢোকাচ্ছে বিএসএ বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে আমাদের কাছে খবর আছে সিতাই দিয়ে ঢোকাচ্ছে চোপড়া দিয়ে ঢোকাচ্ছে আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে বিএসএফ মেয়েদের ওপর অত্যাচার করছে কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি ডিজি রাজীব কুমারকে আমি বলবো কোন কোন জায়গায় লোক ঢুকেছে লোক ঢুকিয়েছে বিএসএফ কারণ বর্ডার আমাদের হাতে নয় বর্ডার হচ্ছে বিএসএফের হাতে যারা বাইরে থেকে আসে ভিসাও আমাদের হাতে নেই সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে যারা প্লেনে আসে তাদের কোনো লিস্টও আগে আমাদের দিতে এখন দেয় না ফলে আমরা জানতে পারি না কারা আসছে কারা ঢুকছে ট্রেনও চলছে বাসও চলছে বিএসএফও চলছে আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব এটা তৃণমূল কংগ্রেস করছেন না তৃণমূল কংগ্রেসের করার অধিকার নেই এবং সাধ্যও নেই এলাকাটা কন্ট্রোল করে বিএসএফ ভালো করে শুনে রাখুন কোনো দু একটা টিভি চ্যানেল বিএসএফের দায়িত্বটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপাচ্ছেন তাদের আমি বলবো সংযত হন সংবেদনশীল হন এবং দেখুন কোনটা ন্যায় কোনটা অন্যায় অন্যায় হলে হাজারবার গালাগালি দিন টিআরপিট তুলবার জন্য কিন্তু দয়া করে বিএসএফের এই অন্যায় কাজ সাপোর্ট করে তৃণমূল কংগ্রেসকে দায়ী করবেন না তার কারণ বর্ডার গার্ড তৃণমূল কংগ্রেস দেয় না বর্ডার গার্ড বিএসএফ দেয় এমনকি পুলিশও দেয় না কিন্তু পুলিশের কাছে জেলার ইনফরমেশান থাকে যখন ঢুকে যাচ্ছে কোথায় যাচ্ছে ডিএমদের কাছে ইনফরমেশান থাকে কোথায় যাচ্ছে মনোজ তুমি কোনো ইনফরমেশান পেয়েছ ডিএমএসপিদের কাছ থেকে আজ পর্যন্ত পাওনি তার মানে ডিএমএসপিরা তাদের দায়িত্ব পালন করেনি রাজীব কুমার আমাকে কিছু কিছু ইনফরমেশান দিয়েছে এবং আমি লোকাল ইনফরমেশান পেয়েছি কিছু যেই ইনফরমেশানগুলো আমাদের কাছে পজিটিভ এসছে আমরা জানি ডিটেলসটা আমার চাই কারণ আমি এটা স্ট্রং লেটার লিখব কেন এটা করা হচ্ছে এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে বর্ডার দিয়ে খুন করছে চলে যাচ্ছে এই রকম লোক পাঠানো হচ্ছে এটা বিএসএফের অনেক ভেতরকার কাজ এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে কেন্দ্রীয় সরকারের ব্লুপ্রিন্ট যদি না থাকতো এটা হতো না আমি বারবার কেন্দ্রীয় সরকারকে বলেছি যে যা করবেন আপনারা সেটাই আমাদের পথ কিন্তু আমি যদি দেখি আমার রাজ্যকে ডিস্টার্ব করবার জন্য জঙ্গি হানাকে কেউ মদত দিচ্ছেন সেক্ষেত্রে তো আমাদের প্রতিবাদ করতেই হবে সেই জন্য আমাদের প্রতিবাদপত্র যাবে